আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আজকে এই ভিডিওতে আমি একটা সম্পূর্ণ একটা বিষয় একটু বোঝানোর চেষ্টা করবো, বিশেষ করে আপনাদেরকে যারা নতুন খামারি ভাইরা। দেখেন, যারা একটা হাঁসের বাচ্চাকে 72 ঘন্টা না খাওয়াইলেও সমস্যা নেই। একটা হাঁসের বাচ্চা, বিশেষ করে আমাদের যে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাটা আপনার 72 ঘন্টা অবশ্যই ঠিক থাকে, না খাওয়াইলে সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয়, হয় বলতে এমন না, তবে আপনার যত তাড়াতাড়ি তাকে মানে খামারে তোলা যায় তত তাড়াতাড়ি বিশেষ করে ভালো। দেখেন, একটা বাচ্চা 24 ঘন্টার উপর হয়ে যায়, বাচ্চাটা আস্তে আস্তে বাইলা, বাইলা বলতে আমাদের গ্রামের ভাষা বাইলা, এটা এমন পজিশন হয় আপনার পাগুলা আস্তে আস্তে শুকায় যায়, শরীরের আপনি যে কার্যক্ষমতা, শরীরের যে শক্তি ক্ষমতা, এই শক্তি ক্ষমতা মানে ধারাবাহিকভাবে কমতে থাকে। এতে বাচ্চাটা যখন খামারে যায় তখন ব্রুডিং করা অবস্থায় বাচ্চাটা না খায় বা কম খায়, বা যে পরিমাণ খাওয়ার দরকার, যে পরিমাণ পানি পান করা দরকার, এই পরিমাণ বাচ্চাটা গ্রহণ করে না বা শারীরিকভাবে সে অসুস্থ হয়ে যায়। তখন বাচ্চাটা আস্তে আস্তে 1 থেকে 2 দিন পরে আস্তে আস্তে বাচ্চাটা ধারাবাহিকভাবে মরতে থাকে। যেমন 1000 বাচ্চা তুলেন, এতে 2700, এমনকি 500-600, এমনকি পুরা বাচ্চাও আপনার চলে যেতে পারে, আল্লাহ না করুক এমন। তাই যারা হাঁসের বাচ্চা নিতে চান, সরাসরি আপনারা খামার থেকে সংগ্রহ করবেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাটা নেবেন, কারণ এই বাচ্চাটা সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চাটা। আর ইনকিউবেটরও ভালো, তবে তুষ এবং হারিকেন পদ্ধতিতে তার চেয়ে দ্বিগুণ ভালো। তাই দাম দর বেশি আপনি তোয়াক্কা না করে আপনি সবসময় তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চাটা গ্রহণ করবেন, এতে আপনার অনেক কিছু ভালো হবে। আর মেয়াদ উত্তীর্ণ বাচ্চা আপনি কোনো সময় গ্রহণ করবেন না। আমাদের বাচ্চাটা নিতে চান যদি, তাহলে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম আপনি আসতে হবে, অথবা আমরা পাঠিয়ে দিতে পারবো।